पुष्पा सिर्फ एक नाम नहीं है, पुष्पा मतलब ब्रांड।
পুষ্পা অত্যাচারী ধর্ষক শাসক পালে গন্ডুলুকে হত্যা করার জন্য। ২০২১ সালের ১৭ ডিসেম্বর
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সিনেমা হলে মুক্তি পায় পুষ্পা the rise. সারা দেশের বক্স অফিসে ঝড় তুলেছিল আল্লু অর্জুন, ফাওয়াদ ফাসিল ও রশ্মিকা মান্দানার এই ছবি। সিনেমাটি দ্বিতীয় ভাগ অর্থাৎ পুষ্পা দ্য রুলের শুটিং শুরু হয় ২০২২ সালে। এবার মুক্তির পালা।